স্বাগতম কক্সবাজারের প্রাণকেন্দ্রে কলাতলী ডলফিন মোড়ে অবস্থিত বৈশাখী রেস্তোরা অ্যান্ড লাহাব কাবাবে। কক্সবাজার মানেই সমুদ্রের টানে ভ্রমণ, আর সেই ভ্রমণকে পরিপূর্ণ করে সুস্বাদু খাবার। আর তাই বৈশাখী রেস্তোরা অ্যান্ড লাহাব কাবাব নিয়ে এসেছে আপনাদের জন্য সি ফুড, দেশি বিদেশি পদ আর বিখ্যাত লাহাব কাবাবের অনন্য স্বাদ। এখানে প্রতিদিন পরিবেশন করা হয় তাজা উপকরণ দিয়ে তৈরি খাবার, যা আপনার রসনা তৃপ্তি দেবে নিশ্চয়ই। মাছ, চিংড়ি, লবস্টার থেকে শুরু করে দেশীয় সুস্বাদু বিরিয়ানি, কাবাব আর নানা ভিন্নধর্মী পদ, সবই আছে আমাদের বৈচিত্র্যময় মেনুতে। পরিবারের সঙ্গে আরামদায়ক পরিবেশে ডাইনিং, বন্ধুদের সঙ্গে আড্ডা কিংবা বিশেষ মুহূর্ত উদযাপন, বৈশাখী রেস্তোরা অ্যান্ড লাহাব কাবাব সব ক্ষেত্রেই আপনাকে দিচ্ছে নিখুঁত অভিজ্ঞতা। আমাদের লক্ষ্য শুধু খাবার পরিবেশন নয়, বরং প্রতিটি অতিথিকে উপহার দেওয়া উষ্ণ আতিথেয়তা ও নিশ্চিন্ত সেবা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন বৈশাখী রেস্তোরা অ্যান্ড লাহাব কাবাবে, যেখানে প্রতিটি পদে আছে গুণমানের নিশ্চয়তা আর প্রতিটি স্বাদে আছে সন্তুষ্টির প্রতিশ্রুতি।